Alaikum everyone, how are you all? I hope that you are fit and fine. I'm also doing fantastic by the grace of Almighty Allah. Welcome back to my another new video. It's me Saiful in front of you. Okay, dear brothers and sisters, I have written four sentences. Okay, let's see. তুমি আমায় কতটুকু ঘৃণা করো, তুমি আমায় কতটুকু বিশ্বাস করো, তুমি আমায় কতটুকু চেনো, তুমি কতটুকু সময় পড়াশোনা করো। চারটি সেন্টেন্সে একটি কমন বাক্য রয়েছে, কতটুকু, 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 কতটুকু। এই কতটুকুর ইংলিশ হচ্ছে how much. How much মানে কতটুকু, কত সময়, কত বছর, এভাবে হাউ মাচের অ্যান্সার দেয়। তাহলে আমরা যদি বাক্য ব্যবহার করতে যাই তাহলে দেখি, তুমি আমায় কতটুকু ঘৃণা করো। প্রতিটা সেন্টেন্স how মানে WH question মানে এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। ওকে, তুমি আমায় কতটুকু চেনো, তাহলে আমরা লিখি how much. এটা প্রতিটা সেন্টেন্স প্রেজেন্টে আছে, তাহলে প্রেজেন্ট টেন্সের যে সাহায্যকারী ভার্ব do does, তাহলে how much do you ঘৃণা করো, হেট মানে ঘৃণা করা, hate me, how much do you hate me, তুমি আমায় কতটুকু ঘৃণা করো। নেক্সট সেন্টেন্সেস, তুমি আমায় কতটুকু বিশ্বাস করো, তাহলে how much কতটুকু বিশ্বাস করো, how much do you trust me. Trust মানে বিশ্বাস করা, trust me, how much do you trust me. Number 3 sentence, তুমি আমায় কতটুকু চেনো, এরকম কথা আমরা প্রায়শই বলে থাকি, তাহলে আমরা লিখতে পারি how much do you know মানে চেনা বা জানা, নো মি, তুমি আমায় কতটুকু চেনো। তুমি কতটুকু সময় পড়াশোনা করো, তাহলে আমরা লিখতে পারি how much time Do you study? Study মানে পড়াশোনা করা। How much time do you study? It's a very very easy class. Okay, তুমি কতটুকু সময় ইংলিশ প্র্যাকটিস করো? এই সেন্টেন্সটি কীভাবে হবে? Please dear brothers and sister, please let me in the comments. Okay, see you next class. All the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।